আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের সম্ভাব্য যে বইটা দেওয়া হতে পারে তার একটা রিভিউ দেখবো আজকে আমরা। শিক্ষার্থীরা, তোমরা জানো যে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে নবম শ্রেণীতে কিন্তু কোনো বিভাগ বিভাজন ছিল না এবং এই বইটাও কিন্তু ছিল না। কিন্তু তার আগ পর্যন্ত দু হাজার তেইশ সাল পর্যন্ত এই বইটা কিন্তু যারা কমার্সের শিক্ষার্থী অর্থাৎ ব্যবসায়িক শিক্ষা বিভাগ নিয়েছে তাদেরকে এই বইটা পড়তে হতো, ঠিক আছে? এখন যেহেতু দু হাজার পঁচিশ সালে আবারও বিভাগ বিভাজন ফিরে আসছে, তাই যারা কমার্স নেবে তাদেরকে অবশ্যই কিন্তু এই বইটা পড়তে হবে। হয়তো কিছুটা পরিমার্জন করা হবে বইটা। তো যেহেতু এখনও বই বের হয়নি, আমরা হচ্ছে দু হাজার তেইশ শিক্ষাবর্ষের হিসাব বিজ্ঞান বইটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দু হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা নির্ধারিত হয়ে আসছে। তো প্রথমে বইটা সূচিপত্র দেখে নিই আমরা। অধ্যায় এবং শিরোনামগুলো দেওয়া আছে, অধ্যায়ের নামগুলো দেওয়া আছে। অধ্যায় এক হিসাব বিজ্ঞান পরিচিতি, অধ্যায় দুই লেনদেন, অধ্যায় তিন দুতরফা দাখিলা পদ্ধতি, অধ্যায় চার মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, অধ্যায় পাঁচ হিসাব, অধ্যায় ছয় জাবেদা, অধ্যায় সাত খতিয়ান, অধ্যায় আট নগদান বই, অধ্যায় নয় রেওয়া মিল, অধ্যায় দশ আর্থিক বিবরণী, অধ্যায় এগারো পণ্যের ক্রয়মূল্য, উৎপাদন ব্যয় এবং বিক্রয় মূল্য, অধ্যায় বারো পারিবারিক ও আত্মকর্মসংস্থানমূলক উদ্যোগের হিসাব, ঠিক আছে? এখন হুবহু যে বারোটাতে থাকবে তা নাও হতে পারে, কিছু অধ্যায় বা কিছু টপিক এখান থেকে বাদ দেওয়া হতে পারে, নতুন করে কিছু অ্যাড করা হতে পারে, কিছু সংশোধন করা হতে পারে, কিছু পরিমার্জন করা হতে পারে। যাই হোক না কেন, নতুন বইটা হাতে পেলে তখন তোমরা বুঝতে পারবে। আর আমরা যদি এর মধ্যে কোনো ড্রাফট কপি বা সফট কপি পাই সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব। তো একটা অধ্যায় দেখি আমরা। যেমন প্রথম অধ্যায়ের নাম কি? হিসাব বিজ্ঞান পরিচিতি। হিসাব বিজ্ঞান সম্পর্কিত বেশ কিছু বেসিক ধারণা এখানে দেওয়া হবে। ছবি দেওয়া আছে দেখো, পরিবেশ ও হিসাব বিজ্ঞান। তারপরে অধ্যায়টা শেষে আমরা কি শিখতে পারবো, এভাবে করে প্রতিটা অধ্যায়ের শুরুতেই দেওয়া আছে যে অধ্যায়টা আমরা কেন পড়বো, অধ্যায়টা আমাদের জীবনে কী কাজে লাগবে, এগুলো আগে বলা আছে। তারপরে এখানে হিসাব বিজ্ঞানের ধারণা সম্পর্কে কিছু লেখা আছে, একটা কাজ দেওয়া আছে। তোমরা তো আগেও কাজ করেছিলে, অষ্টম শ্রেণীর বইয়ে তো কাজ ছিল, সেভাবে নবম শ্রেণীর বইয়েও কিছু একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ থাকবে। আগেও ছিল, আরও কিছু কাজ এবার অ্যাড করা হবে। হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা সম্পর্কে লেখা আছে। হিসাব বিজ্ঞানের উৎপত্তি এবং ক্রমবিকাশ সম্পর্কে কিন্তু ধারণা দেওয়া হয়েছে, ঠিক আছে? এই দেখো আরেকটা কাজ আছে। এভাবে করে যে অধ্যায়ে ম্যাথ থাকবে সে অধ্যায়ে দেখবে অনেকগুলো উদাহরণ তোমাদের জন্য করে দেওয়া থাকবে এবং সেভাবেই হচ্ছে কিছু কাজ দেওয়া থাকবে। এই অধ্যায়ে কোনো অঙ্ক নেই, তাই উদাহরণ করা নেই। এরপর হচ্ছে অনুশীলনী। অনুশীলনী প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, তো বেশ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া থাকবে। তারপর হচ্ছে কিছু শর্ট কোশ্চেন মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে অনুশীলনী থাকে না। এরপর থাকে একটা সৃজনশীল প্রশ্ন, ঠিক আছে? এটা দেখো অন্য একটা অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন নিয়েছি আমরা। তোমরা তো কিছুদিন আগেই বার্ষিক পরীক্ষা দিয়েছো, সেখানে দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো লিখেছো সেই ধরনের একটা দৃশ্যপট থাকবে। দৃশ্যপটের আলোকে তিনটা প্রশ্ন, ঠিক আছে? আগে তো তোমাদের দুইটা প্রশ্ন, এখন তিনটা প্রশ্ন থাকবে।
এই হচ্ছে আর কি টোটাল আলোচনা। তো তোমাদের বইগুলো আশা করি এই ধরনেরই হবে, কিছু হালকা পরিমার্জন করা হতে পারে, বইটা হাতে পেলে তখন বুঝতে পারবে। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা নবম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের হিসাব বিজ্ঞান সম্ভাব্য যে বইটা তোমাদের দেওয়া হতে পারে সেটার একটা রিভিউ দেখেছি। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। আবারও বলছি, আমরা সফট কপি বা ড্রাফট কপি যেটাই পাই না কেন তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার চেষ্টা করব, কারণ এবছর বছরের প্রথম দিন বই পাওয়ার সম্ভাবনা খুবই কম, নাই বললেই চলে। তোমাদের অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।